দেশ বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তা আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে আসলাম সেই ভিডিওটি হচ্ছে ডিমের জন্য রেডি পুলেট মুরগি। তো অনেক খামারি ভাই বোনেরা আছেন যারা এরকম ডিমের জন্য রেডি মুরগি সংগ্রহ করতে চাচ্ছেন কিন্তু সঠিক পুলেট মুরগি খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই ভিডিওটি পুরোটি দেখবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে সাথেই থাকবেন। তাই আমি আপনাদেরকে সবসময় সঠিক এবং যে মুরগিগুলো একদম ডিমের জন্য রেডি মুরগি, এই মুরগিগুলো আপনাদের ভিডিও দিয়ে থাকি। তাই আমার কাছে দেখা যাচ্ছে যে সব ধরনের পুলেট সংগ্রহ করতে পারবেন। দেখা যাচ্ছে 2 মাস থেকে আপনারা 120 দিন থেকে 130 দিনের পর্যন্ত পুলেট সংগ্রহ করতে পারবেন। যদি কোনো খামারি ভাই বোনেরা পুলেট সংগ্রহ করে খামার করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা খামারে এসে দেখে মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। তাই আমি পুলেট মুরগিতে সবসময় ভ্যাকসিন পরিপূর্ণ করে থাকি এবং সঠিকভাবে লাইটিং এবং ওষুধ মেনটেন করে থাকি। আপনারা সকলেই জানেন যে লেয়ার মুরগিতে যদি সবকিছু সঠিকভাবে না তৈরি করা হয় তাহলে দেখা যাচ্ছে যে ওই মুরগিগুলোর থেকে সঠিকভাবে ডিম প্রোডাকশন পাওয়া যায় না। তাই খামারিরা দেখা যাচ্ছে যে অনেক সময় পুলেট সংগ্রহ করার পর দেখা যাচ্ছে যে সঠিক ডিম প্রোডাকশন পান না, যার কারণে লসে পড়ে যায়। তাই আমি বলবো আপনারা সঠিক জায়গা থেকে পুলেট সংগ্রহ না করার কারণে আপনাদের এই ক্ষতিগ্রস্তগুলো। তা আপনারা অবশ্যই সঠিক জায়গা থেকে সঠিক পুলেট মুরগি সংগ্রহ করতে পারলে তাহলে আপনাদের খামারে কোনো রকম সমস্যা হবে না, আপনারা লাভবান হতে পারবেন, এটা 100%। কারণ হচ্ছে LayerMurgi শুধু বড় বড় করলে হয় না এবং কোম্পানির ভালো বাচ্চা নিলে হয় না। আপনাদেরকে যদি এই বাচ্চাগুলো সঠিক নিয়ম মতো যদি তৈরি করা না হয় তাহলে ওই মুরগির থেকে কখনোই ডিম প্রোডাকশন 100% পাবেন না। দেখা যাচ্ছে যে অল্প সময়ে ডিম প্রোডাকশন বন্ধ হয়ে যাবে, প্লাস আপনি ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবেন। অনেক সময় দেখা যাচ্ছে যে খামারিদের পুলেট সংগ্রহ করার পর কিছু কিছু খামারে দেখা গেছে যে মুরগি বিক্রি করার সময় চলে আসে, কিন্তু এরপরেও ডিম প্রোডাকশন একুরেট ওঠে না বা পুরো প্রোডাকশন পান না। তো এই জন্য আমি বলবো আপনারা অবশ্যই পুলেট সংগ্রহ করার আগে ভালোভাবে দেখে শুনে তারপর পুলেট সংগ্রহ করুন। কারণ হচ্ছে এই মুরগিগুলো আপনাদের কাছে 2 বছর ডিম প্রোডাকশন দেবে। তাই আপনারা যদি পুলেট সংগ্রহ করতে ঠকে যান তাহলে দেখা যাচ্ছে যে আপনারা 2 বছর ঠকে যাবেন।
তো খামারি ভাই বোনদের কাছে আমার একটা অনুরোধ, সেটা হচ্ছে আপনারা অবশ্যই সঠিক জায়গা থেকে ভালো মানের পুলেট মুরগি সংগ্রহ করে তারপরে খামার শুরু করবেন। এছাড়া নতুন বা পুরাতন লসের যারা খামারি আছেন তাদেরকে আমি বলবো, এবং পুরনো নতুন উদ্যোক্তা যারা আছে তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা যদি মুরগি লেয়ার মুরগি সম্বন্ধে না জানেন বা লেয়ার মুরগি সম্বন্ধে আপনাদের কোনো অভিজ্ঞতা না থাকে, তাহলে আপনারা আগেই মুরগি খামার করতে যাবেন না। অবশ্যই দেখা যাচ্ছে যে যদি লেয়ার মুরগির খামার করেন, অবশ্যই লেয়ার মুরগি সম্বন্ধে আপনাদেরকে কিছু ধারণা নিতে হবে। দেখা যাচ্ছে প্রাথমিক কিছু নিয়ম আছে, এই নিয়মগুলো আপনাদের জানা থাকা লাগবে, তাহলে দেখা যাচ্ছে যে আপনারা লেয়ার মুরগি থেকে লাভবান হতে পারবেন। আর কখনোই অন্যের লাভ দেখে আপনারা খামার করতে যাবেন না, তাহলে দেখা যাচ্ছে যে আপনারা লসে পড়ার সম্ভাবনা বেশি থাকবে। কারণ হচ্ছে অন্যের লাভ হচ্ছে উনি সবকিছু বোঝে এবং জানে জন্য উনি লাভ করতে পারতেছে। তাই আপনি ওনার খামার দেখে যদি আপনিও খামার করতে যান, সেক্ষেত্রে আপনি লসে পড়ে যেতে পারেন। সেজন্য আমি বলবো আপনারা অবশ্যই খামার করার আগে ভালো একজন টেকনিশিয়ান অথবা এমবিবিএস এর পরামর্শ নেবেন, অথবা আমার হোয়াটসঅ্যাপে সরাসরি কল দিলে আপনারা সঠিক সিদ্ধান্ত এবং কিভাবে খামার করতে হবে এই বিষয়ে আপনারা জানতে পারবেন। তাই আমি বলবো আপনারা যদি লেয়ার মুরগির খামার করতে চান, লেয়ার মুরগি তো কখনো লস হয় না, যেহেতু 2 বছর এই মুরগিগুলো ডিম প্রোডাকশন দেয়। তা আমি মনে করি যদি আপনারা সঠিকভাবে খামার পরিচালনা করতে পারেন, আপনারা লাভবান নিশ্চিত হবেন।